আমি এত কে যে মন্ত্রণালয় বেনে হামাক উপদেষ্টা বানান উনি আমার কথা রাখলেন না উনি রাখলেন ভট্ট সাহেবের কথা যাই হোক আলাপে আসি এটা হইতেছে বয়ান তৈরি সেই কারণ আপনারা ফেল। লাড্ডা গোড্ডা পাবলিকে হয় আপনার কথা শুনে না বা বুঝাবার পারি না এই আলাপটা উঠেছিল গত বছর অগাস্টের শেষ দিকে হাসিনা পলানোর পরপর সেই সময় আমি একটা ভিডিও বানিয়েছিলাম এই যে এটা আপনারা জানেন আমি তীব্র ভাবে জামাতের সমালোচনা করেছিলাম আমাকে জামাতের আমি ফোন দিছেন ফোন দিয়ে পেলেন দুঃখ করিয়া যে দাদা আপনি আমাদের ইন্ডিয়ার দালাল বানাই দিলেন আমি বলছিলাম যে শহীদ ভাই আপনারা মাঝে মাঝে এমন ভুল করেন যে মনে হয় আপনারা স্লিপ ওয়াকিং করিচ্ছেন স্লিপ ওয়াকিং মানে বুঝেন তো যে ঘুমের মধ্যে হাঁটে সেগুলো চেতন নাই অচেতন অচেতন অবস্থায় হাঁটিচ্ছে তো সেভাবে হাঁটে তা আপনারা ঘুমের মধ্যে হাঁটিচ্ছেন আপনাদের আঘাত না করলে তো ঘুম ভাঙবি না তাই না যাই হোক আজকে আমরা দেখবো আসলে পদ্ধতি বাংলাদেশের জন্য ভালো হবে কি রাজনৈতিক দলগুলো কি বুঝে চাইতেছে আর কি বুঝে বিরোধিতা করিচ্ছে আসেন সেটা আমরা একসাথে বুঝে দেখি আমার আগের ভিডিও থেকে দেখে আসেন সংখ্যানুপাতিক নির্বাচন আমি কইছিলাম হ্যাঁ জামাত দশ দফা প্রস্তাব দিছে ভালো কথা কিন্তু এটার মধ্যে একটা খুব ইন্টারেস্টিং দফা আছে তা হইতেছে সংখ্যানুপাতিক নির্বাচন এটার মানে কি জানেন মানে হইতেছে ধরেন আপনার আসনে মোট ভোট দশ লাখ মানে মোট ভোটার আর কি তো ইলেকশন হইলো বিএনপি পেলো পাঁচ লাখ জামাত পেল তিন লাখ এখন আবার জামাত বলবে আমাদের কম ভোট দিলেন কেন যাই হোক এটা হিসাবের জন্য আর কি আওয়ামী লীগ পেল ধরেন বিএনপি তাই না তো এখন যে জামাত যে তিন লাখ ভোট পেলো এটা তো পুরাই লস জামাতের জন্য সে বলতেছে না তিনশো আসনে যত ভোট পড়বে সেই ভোট মোট ভোটের যত শতাংশ তিনশো আসনের তত শতাংশ সিট দিতে হবে তার মানে কোন সিটে আলাদাভাবে যারা জিততেছে না তারা যদি সব মিলায় তাইলে তারা তিনটা সিট পাবে যদি পায়, একটা সিট অন্তত পাবে। ছোট দলের জন্য খারাপ না সিট বাড়ে এতে ইউরোপের অনেক দেশের সিস্টেম আছে তাই ন্যাশনাল পলিটিক্সে ছোট দলের একটা ভয়েস আছে তাহলে তো ভালোই তাই না পশ্চিম তো অনেক কিছুই আছে রাজনীতিতে তাই না আমরা জানি পশ্চিমে সেকুলারিজম আনছি আমরা আছে তো আনিসি আনিনি আছে পশ্চিমে এল লোকেরা মেনে নিবে পশ্চিমে মদ খাওয়া জুয়া ক্যাসিনো মেনে নিবে আমাদের দেশে মেনে নিবে না তার মানে পশ্চিমে আছে এটা এটা কোনো সাফাই পারে না হ্যাঁ ছোট দলের জন্য ভালো জামাত কি ছোট দল নাকি মনে করিস যে চিরজীবন সে ছোট দল থাকবে ওই যে আসে না সেকেন্ড ডিভিশনে খেলা ওই চিরজীবন সেকেন্ড ডিভিশনে খেলবি জামাত আজ আমরা দেখবো যে এই ইস্যুটা আমাদের গ্রহণ করা উচিত কিনা করলে কেন উচিত না করলে কেন উচিত না তো শুনলেন তো দইখানে আলাদা বিষয় যুক্ত করা দরকার পাইতেছে এই সংখ্যাগত নির্বাচন আপনি ক্যান্ডিডেটকে ভোট দেন না আপনি মার্কাকে ভোট দেন মার্কা ছাপ্পা দেন ক্যান্ডিডেট যায় কইতো আমাক ভোট দিলে আমি আপনার ব্রিজ ভেঙে দেবাই তোক আমি আমাক ভোট দিলে আমি আপনার ব্রিজ ভেঙে দেবো এটা কবে না বলবে আমার দল ক্ষমতাতে আসলে ব্রিজ ভেঙে দিবি। তোক ব্রিজ ভেঙে দিবে আবিCiao তো এখন এই পদ্ধতি কেন দলগুলা চায় আমি কোনো অনুমান করব না আমি ওনাদের দলীয় ডকুমেন্ট থেকে দেখাই দিব আমি সব দলের কারণ জামাতি এই সংখ্যানুপাতিক নির্বাচন বড় দল। তারা কি এই দাবির পক্ষে আর্গুমেন্ট আজেন সাহেব বুঝে দেখি জামাতের সাবেক আমির গোলাম আলম সাহেব এই বইটা লেখেন দুই সালে সংখ্যানুপাতিক নির্বাচন নিয়ে। এখানে জামাতের সব আর্গুমেন্ট লেখা আছে এছাড়াও আরো কিছু ইন্টারেস্টিং কথা আছে হ্যাঁ পড়তে পড়তে পাইলাম

দেশ গড়া আসল লক্ষ্য না ক্ষমতা সিন হওয়াই আসল লক্ষ্য ক্ষমতা ওনার কাছে খুবই খারাপ জিনিস আমার উঠে নাও নয় তো দড়ি ফেলাও ব্যয়া উঠে যায় হ্যাঁ রাজনীতি তো ক্ষমতার জন্য রাজনীতি জিনিসটা কি কন্ত এটাই তো বুঝেন না আপনারা এবং সেজন্য বলি মাঝে মাঝে জামাতের রাজনৈতিক দলই হয়ে উঠতে পারে জামাতের একটা ইমাজিনেশন বাংলাদেশ আছে আছে কিনা আছে তো কল্পনার একটা বাংলাদেশ দেখে তারা তাই না বিএনপিও দেখে আমিও দেখি আপনিও দেখেন আমাদের সকলের ইমাজিনেশনে বাংলাদেশ আলাদা বিএনপি যে বাংলাদেশ চায় সেটা জামাতের সাথে মিলবে মিলবে না জামাত যারা করেন তাদের ইমাজিনেশনের বাংলাদেশ একই তাই তারা একটা দল করে এই ইমাজিনেশনের বাংলাদেশ করতে হলে আপনার রাষ্ট্র ক্ষমতা লাগবে আপনারা ক্ষমতার জন্য রাজনীতি করবেন না রাজনীতি মানেই ক্ষমতা প্রশ্ন রাজনীতি হচ্ছে ক্ষমতা সম্পর্কে কৌশলগত ক্ষেত্র রাজনীতি দিয়ে ক্ষমতা তৈরি হয় জামাত যেটাকে দেশ গড়া বলে সেটাকে আওয়ামী বলে দেশ ধ্বংস করা দেশ কোনো রাজনৈতিক শব্দ না এটা সাহিত্যের শব্দ যাই হোক জামাত বলতেছে একটাই যুক্তি দিচ্ছে এই সংখ্যানুপাতিক নির্বাচনের জন্য নির্বাচনের টাকার খেলা বন্ধ করবে সংখ্যানুপাতিক নির্বাচন আর কোনো দ্বিতীয় যুক্তি নেই ক্যান্ডিডেটদের টাকা খর্চা করতে হয় দেখেন টাকা খেলা বন্ধ করার জন্য জামাত সংখ্যানুপাতিক নির্বাচন চায় খুব সৎ চাওয়া তাই না আচ্ছা জামাতের ভাইরা বলেন তো আমি বিএনপি জামাতের উদাহরণ দিব না কারণ আপনারা তো ভালো ছেলে সন্ধ্যাবেলা হাত মুগজে পড়তে বসেছেন তাই না তো জানেন দা জাতীয় পার্টি যে খারাপ পটি আপনাদের কাছে তাই না সে তো 7% ভোট পায় তাই না বাংলাদেশে মানে সে 21টা সিট পাবে পাবে কি না 21টা না তাহলে 14টা পাবে 14টা না তাহলে 10টা পাবে 10টা না তাহলে 5টা তো পাবে নাকি এর মধ্যে যদি সে এক একটা সিট 500 কোটি টাকায় বিক্রি করতে চায় হবে না বিক্রি আপোষে হবে আম ইলিগ্যাল লোকেরাই কিনে নিবে। মজা তো এলাকা যাইতো হইল না মারপিট করতে হইল না ক্যাম্পেইন করতে হইল না ভোটকেন্দর দখল করতে হইল না এমন কি রাজনীতি করতে হইল না আপনাকে এমন কি নমিনেশনও কিনতে হইল না শোনা যায় নমিনেশন দিও অনেকে টাকা পয়সা নাই আর কি অনেক দল আর কি না মার কইলাম না আর কি আপনারা জানেন আপনার টাকা আছে আপনার জিতা সিট কিনে নিলেন নো রিস্ক হারার কোনো ভয় নাই ধরেন দল এলাকা ভাগ কইরা দিল বললো যে এখন যে সিট আছে ওইভাবে ভাগ করলো এই সেই সিট অনুসারে এই যে ধরেন বউ এক আসন যতগুলো কেন্দ্র আছে এইখানে যদি বিএনপি জিতে এইখানে বিএনপি কইল যে কাউকে কোন ক্যান্ডিডেট কইল এই বগুড়া একের এই কেন্দ্রগুলোর সিটে যদি বিএনপি যেতে তাহলে তোমার কেমপি বানাবো ওই সিটে তুই ক্যান্ডিডেট খরচা করবে না জিতার জন্য পারবেন টাকার খেলা কমাইতে বরং বাড়াই দিবেন টাকার খেলা আরো কেন্দ্রীভূত করে দিবেন কারণ ওই পাবলিককে জনগণ ভোট দেবে না ওই পাবলিককে সিলেক্ট করবে দলের নেতা আর কি কি সমস্যা আছে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলোতে তো আভ্যন্তরীণ গণতন্ত্র প্রায় অনুপস্থিত নেতৃত্ব অত্যন্ত কেন্দ্রীভূত এই পদ্ধতিতে সংখ্যান পদ্ধতিতে হবে কেন্দ্রীয় নেতৃত্বের মাধ্যমে দুর্বল করে দিবে দলীয় নেতৃত্ব ক্ষমতা আরো কেন্দ্রীভূত করবে এবং স্থানীয় পর্যায়ে জবাবদিহিতা কমবে দলের শীর্ষ নেতৃত্বই নির্ধারণ করবে কে সংসদে যাবে ভোটারদের প্রত্যক্ষ ভোটের ক্ষমতা কমে যাবে মানে এখন তো জনপ্রিয় নেতা হলে তার যে তার চান্স থাকে তাই না সেটা কোন না। দেখেন আমরা অনেকে মনে করি রাজনীতি মানে হচ্ছে নির্বাচন কিছু কিন্তু খুব সোজা কথা বলেন উনি বলেন যে রাজনীতি আসলে একটা অদৃশ্য বোঝাপড়া সেটা যে ঠিক হয় কে ক্ষমতায় থাকবে কে টাকা খাবে কে নিরাপদে থাকবে এই বোঝাপড়াকেই বলা হয় পলিটিক্যাল সেটেলমেন্ট বা বাংলায় বলে রাজনৈতিক বন্দোবস্ত এই রাজনৈতিক বন্দোবস্ত ছাত্র ভাঙতে চাইছিল আর সেটাকে তারা বলছিল নতুন রাজনৈতিক বন্দোবস্ত বুঝিস তো এই বন্দোবস্ত লিখিত না কিন্তু কিন্তু খুব বাস্তব বড় বড় রাজনৈতিক দল আমলা ব্যবসায়ী গোষ্ঠী পুলিশ বিচারক এলিট সবাই এটা অলিখিত চুক্তিতে থাকে আমি একটু বুঝাই বলি ধরেন রাস্তার ট্র্যাকে চান্দাবাজি হাটের ইজারা সিনতাই মাস্তানি টিকাদারি বালু মাহাল এই সমস্ত জিনিস আছে না যেটি থেকে টাকা পয়সা আসে এটা একটা ইকোনমি আছে কে তুলবে টাকা কে নিবে পুলিশ কত পাবে রাজনৈতিক নেতা কত পাবে তৃণমূলের মাস্তান কত পাবে মন্ত্রী কত পাবে হাজিনা কত পাবে সবকিছু সেই অলিখিত চুক্তি দেওয়া এটি রাজনৈতিক বন্দোবস্ত এই বন্দোবস্তের পার্ট এমপি সে খরচা করে মাস্তান পালে কর্মী পালে পুলিশের সাথে যোগাযোগ রাখে উকিলের সাথে যোগাযোগ রাখে স্থানীয় মাফিয়ার উপরে আন্ডার ওয়ার্ল্ড উপরে নিয়ন্ত্রণ রাখে এইভাবে এই বন্দোবস্ত টিকে থাকে হাসিনা চলে যাওয়ার পরে অপরাধ বাড়ছে কেন কারণ এই আন্ডার ওয়ার্ল্ড এর উপরে যাদের কার্যকর নিয়ন্ত্রণ ছিল তারা নাই হয়ে গেছে এখন কেউ সেইভাবে কন্ট্রোল করে না তাই এরা নিয়ন্ত্রণহীন ভাবে যা খুশি করতেছে এইটা ল এন্ড অর্ডারের বিষয় না এইটা সেই অলিখিত চুক্তি ভাইনা যাওয়ার পরিণতি আমাদের নতুন বন্দোবস্ত করার আগেই আপনি আর একটা বন্দোবস্ত ভাঙতেছেন বাংলাদেশে ইনস্টিটিউশন নাই গড়ে ওঠে নাই এই ইনস্টিটিউশনের বিকল্প হচ্ছে রাজনৈতিক বন্দোবস্ত এইখানে রাজনৈতিক দল তার নেতা কর্মী একটা জটিল ভারসাম্য রক্ষা করে সমাজকে টিকায় রাখে এইটা যখন নষ্ট হইয়া যায় তখন প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীগুলো নিরাপত্তাহীনতায় ভোগে এবং সহিংসতা দুর্নীতি রাজনৈতিক অস্থিরতা বাড়ে আপনি সংখ্যানুপাতিক নির্বাচন করে পলিটিক্যাল ফেব্রিক ধ্বংস কেউ করতে পারবে না জেলা শহরগুলোর ঢাকা শহরের আন্ডার ওয়ার্ল্ড করতে পারবেন না তার ব্যবসা বাণিজ্য ভাগ বাটোয়ারা তো এই জায়গাটা কে নিবে তখন আপনি তো সবট পালট করে দিচ্ছেন এলোমেলো করে দেমা লুটে পুটে খাই একটা কথা আছে না আপনি এলোমেলো করে দিচ্ছেন রাজনৈতিক বন্দোবস্ত কে তো এই জায়গা তো ফাঁকা থাকবে না তো এই জায়গাটা কে নিবে পুলিশ নিবে যেটা অর্গানাইজ এখন পুলিশ নিবে প্রশাসন নিবে আর একটা হাসিনা শাসন তৈরি হবে পুরা সমাজ রাষ্ট্র রাজনৈতিক দলের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে বন্দোবস্ত হলে সমাজকে টিকায় রাখার বিকল্প ব্যবস্থা আর আপনি সেই ব্যবস্থা থেকে ভেঙ্গিয়া সংখ্যানুপাতিক নির্বাচন নামে গুগলি মারলে রাষ্ট্র গড়ায় পড়বে গ্যাং এর হাতে পুলিশের হাতে প্রশাসনের হাতে স্থানীয় মাফিয়ার হাতে আফগানিস্তানে হয়েছিল না তালেবান আসা থাকে এক এক এলাকায় এক এক ওয়ার্ল্ড শাসন করতে এই একই জিনিস হবে বাংলাদেশে আপনি এই কাজটা করতে যাচ্ছে পুলিশ আর প্রশাসন শক্তিশালী হয়ে উঠবে দারুণ এই সংখ্যানুগতিক নির্বাচন আঞ্চলিকতা বাড়ায় দেবে আমি অন্য দেশের উদাহরণ দেব না বেলজিয়ামের উদাহরণ দেব এই বেলজিয়াম এটা দেশ হিসাবে থাকে কিনা দেখেন কি হয়েছে বেলজিয়ামে আসেন আলাপ করতেছি বেলজিয়াম তো একটাই দেশ তাই না কিন্তু এর ভেতরে আছে দুটা বড় জাতিগত ভাষাগত গোষ্ঠী একটা হচ্ছে ফ্লেমিশ ও ভাষায় কথা বলে উত্তর অংশে তার নাম হচ্ছে ওয়ালুম ফরাসি ভাষায় কথা বলে থাকে দেশের দক্ষিণ অংশে নাম হচ্ছে ওয়ালোনিয়া এরা কিন্তু আলাদা ভাষায় কথা বলে আলাদা স্কুলে পড়ে আলাদা গণমাধ্যম আছে তাদের জন্য এমনকি আলাদা রাজনীতি করে দল আলাদা এই দুই গ্রুপের এবং এই বেলজিয়ামে সংখ্যানুপাতিক ভোট আছে এটিআর সিস্টেমে ভোট যতই ছোট হোক আলাদা পরিচয়ের দল সংসদে ঢুকে পড়ে এর ফলে বেলজিয়ামে গড়ে উঠছে শুধু ফ্লেমিশ স্বার্থ নিয়ে কাজ করে এমন দল যেমন এন শুধু ওয়ালুন শব্দ নিয়ে কাজ করে এমন দল যেমন পিএস পার্টি সোশ্যালিস্ট এরা কিন্তু জাতীয় স্বার্থ দেখে না কেবল নিজেদের অঞ্চলের স্বার্থ দেখে ফলে সার্বজনীন রাজনীতি আর হয় না হয় আঞ্চলিক স্বার্থের জন্য রাজনীতি এর ফলাফল কি সরকার গঠন করতে পারে না ফ্লেমিশ আর ওয়ালুন এদের মতানৈক্য চূড়ান্ত না এখন সরকার ঐক্য মত করতে পারতেছে না দেখতেছেন না জুলাই সনদ করতে পারতেছে না মতানৈক্যের জন্য একই রকম জাতীয় নিজেকে ওয়ালুন বেলজিয়ান না। ভাষা শিক্ষা অর্থনীতি সব আলাদা হয়ে গেছে স্কুলে আলাদা পাঠ্যক্রম আলাদা মিডিয়া এমনকি আলাদা এবং প্রশাসন চলতেছে অঞ্চল ভিত্তিক যেহেতু এক সংগনিষ্ঠ তো পায় না সরকার গঠন হয় না এক বছরের বেশি সময় সরকার গঠন হয়নি এরকম এক্সাম্পল আছে এই রাষ্ট্র টিকবে টিক না এবার আরো মারাত্মক উদাহরণ দিই ইসরায়েলের ইসরায়েল যে আগ্রাসী রাষ্ট্র হয়ে উঠছে যুদ্ধযন্ত্র আর এই রূপান্তরের বিস পোতা আছে তাদের এই সংখ্যানুপাতিক নির্বাচনের ব্যবস্থা তো এখানে প্রায় তিন পার্সেন্টের মতো ভোট পেলে সংসদে ঢুকে যায় যে কেউ এই ফাঁক গলে ক্ষমতার মঞ্চে উঠে আসছে এক ধর্মীয় হুলিগান যারা গণতন্ত্র না ধর্মীয় শাসন এবং জাতিগত নিধন চায় ফিলিস্তিনের ধ্বংস চায় গাজার ধ্বংস চায় কারাই হুলিগান যেমন এস এইচ এস এরা নারী অধিকারের প্রকাশ্য শত্রু সিভিল ম্যারেজের প্রকাশ্য শত্রু তারপরে আরেকটা আছে ইউটিজে এরা নারীদের ভোটের শত্রু আধুনিক শিক্ষার শত্রু এমনকি রাষ্ট্রীয় আইনকে অস্বীকার করে আরেকটা আছে অমা ইহুদিত আরবদের নাগরিকত্ব বাতিল করে দিতে বলে গাজায় গণহত্যায় উস্কায় দেয় এদেরকে ইহুদি তালেবান বলা হয় এরা পাঁচ থেকে ছয় পার্সেন্ট ভোট পায় কিন্তু মন্ত্রিসভায় তারা নীতি নির্ধারক তাদের জন্য সংখ্যাগরিষ্ঠতা পায় না এবং এরা ইসরায়েলে কোন দল একক সংখ্যাগরিষ্ঠতা পায় না সরকার গঠনের জন্য এই হুলিগানদের সমর্থন লাগে তারা চুক্তি করে শর্ত দেয় যে আমাদের দাবি যদি না মানো তাহলে সরকার ফেলে দেব নেতা নেয়াও বাধ্য তাকে বেচার ব্যবহার ভেঙে দিতে হয়েছে এদেরকে সন্তুষ্ট করার জন্য এই বিচার সংস্কার ইস্যুতে দুই সালে ইসরায়েল জুড়ে ইতিহাসের সবচেয়ে বড় গণবিক্ষোভ হয়েছে এই নেতা এই এটা আমাদের এটার ফলে কিন্তু হামাস রকেট ছোটে তারপরে যুদ্ধ শুরু হয় বুঝিছেন। এবং মন্ত্রী সবাই যারা যারা আছে এই যে এই ছোট দলগুলা হুলি তারা বলছে গাজায় জনসংখ্যা কমাও পানি বিদ্যুৎ বন্ধ করো বোমা দিয়ে তাদেরকে সারখার কইরা দাও এই যুদ্ধ ছিল ধর্মীয় প্রতিশোধে পরিচালিত গণহত্যা এবং এই গণহত্যা করছে এই সংখ্যানুপাতিক নির্বাচনে ফাঁক গুলিয়া ঢুকা গেছে যারা তারা বাংলাদেশে একই ধরনের ঘটনা ঘটবে এমনকি ইরান যুদ্ধে রাজনীতিকে বানানো হয়েছে ধর্মীয় জিহাদ এই দিদি এরা বারবার বলছে ইরানকে সরাসরি আক্রমণ করো এই যুদ্ধকে তারা বলছে জুইস ডেস্টিনি কূটনীতি আন্তর্জাতিক আইন আঞ্চলিক স্থিতিশীলতা সব ফালতু শুধু যুদ্ধ আগুন আর দখলের জন্য এবং এই প্রপোসনাল রিপ্রেজেন্টেশন সংখ্যানুপাতিক নির্বাচনের জন্য ইসরায়েল এখন একটা চরমপন্থীদের ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করে ইসরায়েল আজকে প্রমাণ যে সংখ্যাগত সমতা মানে রাজনৈতিক সুস্থতা না প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন মানে ক্ষমতা বিকেন্দ্রীকরণ না জনগণের ক্ষমতা আন না অনেক সময় চরমপন্থার কেন্দ্রী ভবন হয়ে আপনারা রাজনীতিতে আপনার কল্পনার ইমাজিনেশনের বাংলাদেশ গড়বেন কিন্তু সেই ইমাজিনেশনের ভেতরে এই বাস্তব দেশের জনগণ এই মানুষের মুখ তাদের যন্ত্রণার বাস্তবতা তো অনুপস্থিত রাষ্ট্রটা কি ল্যাবরেটারি এক্সপেরিমেন্ট ভাই যে একটা জিনিস ট্রাই করব আবার দেখব ভুল হবে আবার দেখব তা তো না ইসরায়েলের মতো রাষ্ট্র চরমপন্থার হাতে কুক্ষিগত হয়ে গেছে এই সিস্টেমের কারণে বেলজিয়ামের মতো রাষ্ট্র বিভক্ত হয়ে যাইতেছে ভাষার দাঙ্গায় বাংলাদেশকে নিয়ে কি সেই পথে হাঁটতে চান আমরা কি দেখতে যাচ্ছি না যেখানে রাজনীতি থাকবে কিন্তু রাষ্ট্র থাকবে না যেখানে রাষ্ট্রের নিয়ন্ত্রণ থাকবে স্থানীয় গ্যাং পুলিশ আর প্রশাসনের হাতে শক্তিশালী ইনস্টিটিউশন না গড়ে ওঠায় যে রাষ্ট্রের প্রত্যেকটা জেলা এখনো একটা রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে টিকে আছে এই প্রফোশনাল রিপ্রেজেন্টেশন সংখ্যানুপাতিক নির্বাচন আইসা সেই সামাজিক ভারসাম্য ধ্বংস করে দিবে। নতুন কিছু গড়ার আগে পুরোনোটাকে ভেঙে ফেলতে চাইলে তো আপনার তো স্থপতি না আপনি তো ধ্বংসের কারিগর বাংলাদেশ আজ এক ক্রস রোডে দাঁড়ায় আছে কিছু দলের ভুল সিদ্ধান্ত কিছু বুদ্ধিজীবীর নির্বোধ গুগলি আর কিছু বিদেশি থিঙ্ক ট্যাঙ্কের ঠাইসা দেওয়া এক্সপেরিমেন্ট এইসব মিলা আজ রাষ্ট্র এক ভয়ঙ্কর জুয়া খালায় ঢুকে পড়ছে একটা দেশ যেটা গণতন্ত্র ছিল ভঙ্গুর আইনের শাসন ছিল কাগুজে সেই দেশে আপনি যদি বন্দোবস্ত না রেখা এই নির্বাচনের সিস্টেম দেন। গড়ে উঠবে তা গণতন্ত্র না তা হবে পলিটিক্যাল মাফিয়ার এনক্লেভ আর মানুষ মানুষ শুধু ব্যালটের সেরা কাগজ হয়ে থাকবে আমরা কি একটা রক্তাক্ত বিপ্লবের পরে এমন একটা পরিণতি চাইছিলাম বিচারের ভার আজকে আপনাদের উপরে দিলাম এই দেশ ধ্বংস করলেন না এই দেশ ধ্বংস হয়ে যাবে যদি আপনাদের বিবেচনাবোধ অন্ধকার হয়ে যায় আপনাদের যদি হয়ে যায় সেই রাস্তায় আমরা হাঁটতে চাই না আমরা বিপ্লবের রাস্তাতে হাঁটতে চাই বিপ্লবকে পরিপূর্ণভাবে বিজয়ী কইরা বাংলাদেশকে একটা নতুন রাষ্ট্র করতে চাই ইনকিলাব জিন্দাবাদ